শেখ হাসিনার সাক্ষাৎকার নিলে কেউ যেন আগের কর্মকাণ্ড ভুলে না যান, বললেন প্রেস সচিব। বিস্তারিত সংবাদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ যারা করছেন তাদের তার আগের কর্মকাণ্ড মনে রাখার কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন কেউ করেনি। আজ বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে এ কথা বলেন শফিকুল আলম। সংবাদ সম্মেলনে বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের বিষয়ে সরকারের অবস্থান কি এ প্রশ্ন করেন একজন সাংবাদিক। জবাবে শফিকুল আলম বলেন, শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতে পারবেন, আর সাক্ষাৎকারটি তারা এখনও পড়েননি, পড়ার পর এ বিষয়ে মন্তব্য করবেন। এ প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, যারা তার ইন্টারভিউ করছেন তারা যেন তার অতীতের কর্মকাণ্ড ভুলে না যান। শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি জাতিসংঘের রিপোর্টে স্পষ্ট। এছাড়া আরও দুটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে এসেছে তিনি খুন করার নির্দেশ দিচ্ছেন। আজ বুধবার যুক্তরাজ্যভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the independent এবং আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আওয়ামী লীগকে সুযোগ না দিলে ভোট বর্জনের কথা বলেছেন। এক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, তারা মনে করছেন না। এই প্রশ্নের উত্তরে শফিকুল আলম আরও বলেন, আমরা এটা দেখি নাই, বাট আওয়ামী লীগ তো নাই, আমরা তো কোথাও আওয়ামী লীগকে দেখি নাই, দু একটা ঝটিকা মিছিল, সেই অনুযায়ী কেউ কেউ হয়তো বা দু একটা ডলার পান, এই তো। প্রেস সচিব আরও বলেন, যে ক্লেইমগুলো দাবিগুলো উনি শেখ হাসিনা করেন সেটা যেন আনকন্টেস্টেড একপক্ষীয় না থাকে। একটি লোকাল নিউজ মিডিয়াতেও দেখা গেছে যে আইসিসিতে তার পার্টি একটি ক্লেম করছে, সেখানে তিনি যে ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করেছেন তার কোনো ধরনের মেনশন উল্লেখ নেই, এটি দুর্ভাগ্যজনক। আরও দেখা গেছে আওয়ামী লীগ ক্লেম করছে ৪ জন মারা গেছে, সেটাও আনকন্টেস্টেড দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, দেশের টাকা চুরি করে নিয়ে ইউকের যুক্তরাজ্যের সবচেয়ে দামি ফার্মকে হায়ার করে এ ধরনের কাজ তারা করছে, এটাকে আবার দেশের কেউ কেউ প্রমোট করছে।